নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, Adi Dey Nursery তে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আগের দিন আমরা দেখিয়েছিলাম জবা গাছের কালেকশন, তো আজ দেখাবো জবা গাছের নার্সারিতে আমি যে পরিচর্যাটা করি তারই কিছু অংশ। তো আপনারা দেখতে থাকুন। এবার আমরা একটা জবা গাছের সাধারণ পরিচর্যা নিয়ে আলোচনা করব।
এক মাস পরে ওই বীজ এনে কি করে এক মাস লাগবেই।
তো প্রথমেই আমরা যারা কিনে নিয়ে যাই নার্সারি থেকে বা কোনো স্টল থেকে গাছ কিনে নিয়ে যাই, নিয়ে গিয়ে প্রথমে যে ভুলটা আমরা করে ফেলি সেটা হচ্ছে আমরা এই ছোট একটা প্যাকেটের গাছ কিনি, সে দাম যাই হোক, গাছ কেনার পরে নিয়ে গিয়ে একটা বড় পাত্রে বসিয়ে ফেলি, কিন্তু সেটা করা যাবে না, মারাত্মক একটা ভুল।
মারাত্মক একটা ভুল। একদম।
কারণ হচ্ছে এই কারণেই করা যাবে না, এর যে মাটিতে যে বড় যে জায়গাটায় যে জলটা জমবে সেই জলটা এ খেয়ে পারবে না, খালি কাজেই আপনার কি হবে, ওই শেকড়গুলো ড্যামেজ হতে থাকবে। এক সময় ড্যামেজ হতে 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 গাছটা ঢলে পড়বে। তখন আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে যে গাছটা ঝিমিয়ে গেছে আরেকটু জল দিই বেশি করে, হ্যাঁ, তো ওটা তো তখন ওর শেষ অবস্থা, সেই মুহূর্তে যদি আরও জল পায় তা আরও ড্যামেজ হয়ে গেল, গাছটা তখন মরে গেল।
হ্যাঁ ঠিক।
সেই মুহূর্তে বাঁচানোর একমাত্র উপায় হচ্ছে যদি এরকম কারোর ঘটে থাকে, গাছটাকে টব থেকে তুলে ফেলতে হবে, ছাড়িয়ে একদম টাটকা রোদে যদি একমাত্র সম্ভব হয় শুকিয়ে গাছটা যদি বেঁচে থাকে ছায়া জায়গায় মোটামুটি, তবেই ও বাঁচবে, না হলে ওকে বাঁচানোর কোনো লাইন নেই। আর একটা আছে উপায়, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, H two O two, H two O two আমরা লিটারে পাঁচ গ্রাম হিসেবে একটু গুলে ওতে দিতে পারি, হাইড্রোজেন পারঅক্সাইড, ওটা আমরা গুলে দিলে সেই ক্ষেত্রে কিছুটা কাজ হয়।
আচ্ছা, মানে যেটি আরেকটি নামে পাওয়া যায় হাইড্রোজেন পারঅক্সাইড। একদম
তো যাই হোক, তো আমরা কি করব, ছোট বডি অনুযায়ী জামা যেমন পরতে হয় আমাদের, ঠিক তেমনই গাছের গোড়ায় যেটা মাটি থাকবে সেটা হচ্ছে ওর বডি আমরা ধরে নেব, সেই অনুযায়ী এক সাইজ বা দু সাইজ বড় আমরা পাত্র বা টব বা গ্রো ব্যাগ নির্বাচন করব।
একদম একদমই তাই।
হ্যাঁ, তো এটাই বসাবো। এইবার মাটি তৈরি।
ঠিক,
তো মাটি তৈরির ক্ষেত্রে আমরা ভার্মি কম্পোস্ট নিতে পারি, জৈব সার নিতে পারি, আর বেলে দোআঁশ মাটি নিতে পারি।
একদম
তো ফল গাছের মতোই একই নিয়ম, হচ্ছে forty percent vermi compost, sixty percent বেলে দোআঁশ মাটি।
একদম।
তো এই মাটি মেশাবো, আর এতে দেব যদি মোটামুটি হাফ চামচ বা এক চামচ পরিমাণে সুপার ফসফেট দেবো একটু। যদি মাটিতে লবণের ভাগ বা নোনা যেটা বেশি থাকে তাহলে একটু জিঙ্ক দিতে পারি, হ্যাঁ, দিয়ে এগুলো মিশিয়ে নেব।
তো জিঙ্কটা কতটা দেওয়া যেতে পারে?
জিঙ্কটা ওরকম একটা পা আট দশ ইঞ্চি টবে বা বারো ইঞ্চি টবের জন্য এক চামচ এক চামচ মতন দিতে পারি, চা চামচের ওয়ান টিস্পুন ফুল।
আচ্ছা,
তো আমরা যেটা আমি যেটা নোনার জন্য ইউজ করি সেটা হচ্ছে দেখাবো আপনাদের, এটা এইটা আমি মাটিতে মিশিয়ে নিই ফোড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক,
আচ্ছা, আর এইটা দিয়ে আমরা প্লেন বসিয়ে দেবো।
একদম।
হালকা শিংকুচি দিতে পারি, এক টিপ, তিনটা আঙুলে করে তুলবো, তুলে যেটুকু হয় একটা গাছের জন্য সেটুকু আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা টিপ শিংকুচি, এটা দিয়ে আমরা গাছ প্রতিস্থাপন করব।
তা ওটা ওটা কি প্রতিস্থাপনের সময়?
প্রতিস্থাপনের সময় এই দিয়ে বসাবো। এরপরে গাছটা যখন পনেরো কুড়ি দিন পরে একটু গাছের শেকড়টা ওই নতুন মাটিতে বিস্তার করবে, তখন আমরা ওকে খাবার দিয়ে দেবো দেবো সেটা কি করবো, সর্ষের খোল।
আচ্ছা, একদম।
সর্ষের খোলটা চার থেকে পাঁচ দিন ভিজিয়ে নেব।
আচ্ছা আচ্ছা,
চার থেকে পাঁচ দিন ভিজিয়ে নিয়ে পাতলা লিকুইডটা পাতলা করতে হবে, করে চায়ের মতো পাতলা করে নিয়ে ওটাকে দেবো গাছে।
একদম
যেমন জল, এবার বলতে পারি ওই লিকুইডটা কতটা, একটা প্যাকেটে যতটা ধরে সেটা একশো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম। যদি পট বড় পটে কেউ কিছু করে তাহলে সে পাঁচশো গ্রাম লাগলে পাঁচশো গ্রাম দেবো, তাতে কোনো ক্ষতি হয় না। কিন্তু পাতলা করে দেবো চায়ের মতো, যেমন টব অনুযায়ী জলটা দিতে হবে, খোল পচা জল।
পাতলা করে।
তো
মানে যতটা পার ডে জল দিই সেই হিসাবে কি ওই পাতলা লিকুইডটা দিতে পারি কি?
হ্যাঁ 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 সেই হিসেবে জল যেমন দেই সেই হিসেবেই আমরা দিয়ে দেবো জল ওতে।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে খাবার দেওয়ার প্রসেস। আর একটা যেটা করব আমরা, জবা গাছে যে রোগগুলো লাগে, রোগে বলতে জবা গাছে মেন হচ্ছে মিলিবাগ।
মিলিবাগ, একদম
গাছের গায়ে, কাণ্ডের গায়ে দেখবেন সাদা সাদা পাতার নিচে সাদা সাদা ডিম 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 অসংখ্য হয়ে থাকে। এক্ষেত্রে অনেকে একতারা ইউজ করতে পারে, কিন্তু একতারা ইউজ করলে কি হয়, অনেক সময় পাতাগুলো হলুদ হয়ে যায় একটু যদি বেশি।
ঠিক ঠিক, একদম।
কিন্তু সেক্ষেত্রে আমরা মুভেন্টো ওডিটাকে বেছে নেব। মুভেন্টো ওডি পার লিটারে এক এম এল দিয়ে আমরা স্প্রে করব, তাতে কি হবে, হোয়াইট ফ্লাইও আসবে না, আমার মিলিবাগও আসবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা আমরা ইউজ করতে পারি। আর যেটা হয়, পচা লাগে পাতায়, একটু জবায় বেশি পচা লাগে। তো পাতায় কি হয়, মোটামুটি দেখা যাচ্ছে যে এরকম জায়গায় একটা কালো একটা টিপ হলো বা ঝলসানোর মতন দেখা যাচ্ছে, সেটা আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে পুরো পাতাটা হয়ে হলুদ হয়ে পড়ে যাচ্ছে, এরকম হয়। সেক্ষেত্রে আমরা ফাঙ্গিসাইডগুলো ইউজ করব। তো ফাঙ্গিসাইড আমরা দুটো তিনটে ফাঙ্গিসাইড মাঝে মাঝে ইউজ করব ঘুরিয়ে ফিরিয়ে।
আচ্ছা,
একটা হচ্ছে অ্যান্ট্রাকল, একটা হচ্ছে ইনফিনিটো, আর একটা হচ্ছে ব্লু কপার।
ঘুরিয়ে ঘুরিয়ে, একদম ঠিক। আচ্ছা,
তো অ্যান্ট্রাকলটা আমরা ভিটামিন এবং আরেকটা খাবারের সঙ্গে স্প্রে করবো জবায়, তাহলে পাতার গ্লেজটা ভালো থাকবে, পাতাটাও বড় হবে, গাছের স্বাস্থ্যও ভালো থাকবে।
একদম
তো তিনটে জিনিস কি কি, একটা হচ্ছে আমরা nineteen nineteen nineteen, হ্যাঁ ব্যালেন্স এনপিকে যেটা, বা টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, এটা নেব লিটারে চার গ্রাম।
balance and একদম, এটা চাই।
অ্যান্ট্রাকল দেবো লিটারে আড়াই গ্রাম, মানে টু পয়েন্ট ফাইভ গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আর দেবো অ্যাম্বিশন অথবা মিরাকুলান অথবা অ্যাগ্রোমিন গোল্ড, যে কোনো একটা ভিটামিন, এটা দেবো লিটারে two M two M L.
হুম, আচ্ছা, এটা কতদিন অন্তর দিবে?
পার প্রতি পনেরো দিন অন্তর আমরা এটা স্প্রে করে যাব, একটু বেলা পড়ার সঙ্গে সঙ্গে, হ্যাঁ, অল্প হালকা রোদে, মিঠে রোদে আমরা স্প্রে করব।
আচ্ছা, একদম।
তো এটা হচ্ছে গাছের খাবারও হলো, গাছের মানে ফাঙ্গিসাইড থাকলো, পচানো রোধ হলো, আবার ভিটামিন একটা অনুখাদ্য থেকে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে আমরা জানবো এই গাছটি কতক্ষণ দিনের রৌদ্র প্রয়োজন, মানে একটা রৌদ্র না হলে।
সকাল থেকে সন্ধে পর্যন্ত কোনো অসুবিধা নেই রোদ হলে, যে কোনো গাছের ক্ষেত্রে, একমাত্র ইনডোর প্লান্ট বাদ দিয়ে যে কোনো গাছের ক্ষেত্রে যদি সকাল থেকে উদয়স্ত রোদ যেটাকে বলা হয় যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা করব সেটা হচ্ছে ব্লু কপার, লিটারে তিন গ্রাম, এটাও মাছে অ্যান্ট্রাকল অ্যাম্বিশন দেওয়ার দুদিন বা তিন দিন বাদে আমরা স্প্রে করব।
একদম একদম একদম
আর বিশেষ করে বর্ষার সময় যে রোগটা লাগে পাতায় ঝলসানো রোগ, হ্যাঁ, ওটা ওটার জন্য আমরা ইনফিনিটো বলে একটা তেল পাওয়া যায়, ওটাও লিটারে তিন গ্রাম তিন এম এল দিয়ে স্প্রে করবো।
একদম, হ্যাঁ, বর্ষার সময় তো সমস্যা হয়। একদম ঠিক ঠিক,
হুম, লিটারে তিন এম এল দিয়ে স্প্রে করবো। মোটামুটি এই হলো সাধারণ একটা পরিচর্যা। তো এরপরে যদি কোনো কারোর অসুবিধে হয়, হ্যাঁ হতেই পারে অসুবিধা, তো সেই ক্ষেত্রে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমি বলেও দিচ্ছি nine seven double three nine three six three two three, এই নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন।
একদমই তো বলে দিন।
হোয়াটসঅ্যাপ করলে আমি দিনের বেলা ব্যস্ত থাকি নার্সারি নিয়ে, রাতে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে বা দিয়ে দিই।
না, সন্ধ্যে সাতটার পর থেকে।
হ্যাঁ, সন্ধ্যে সাতটার পরে আমি মোটামুটি দিয়ে দিই রিপ্লাই।
একদম ঠিক, তো আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চান গাছ, তাদের জন্য একটা নাম্বার দেওয়া থাকবে eight two five zero two nine zero double one zero, স্ক্রিনে দুটো নম্বর দেওয়া থাকবে।
একদম একদম
তো আপনারা আসুন, দেখুন, ভালো লাগলে তবেই কিনবেন, না হলে কোনো ব্যাপার নেই।
একদম একদমই।
হ্যাঁ,
আসুন প্রত্যেকে, আর বলবো আপনারা আসুন, এখানে হিউজ কালেকশনের ফল ফুল গাছ আছে, আশা করি ভালো লাগবে।
আর আশা করি ভালো লাগবে। এবং অন্যান্য নার্সারির তুলনায়, হ্যাঁ, মানে আমাদের এই উত্তর চব্বিশ পরগনা বলুন, দক্ষিণ চব্বিশ পরগনা বলুন, মোটামুটি যা আছে গাছ ঘুরি আমরা, বা আপনারাও দেখছেন, দেখেন, তার থেকে আশা করি গাছের গ্রোথটা ভালো আছে, একটু ভালো আছে।
একদমই দেখি, দেখছি, আমরা তো দেখছি অবশ্যই। আমি তো সেটা আগেই ফার্স্টে এসেই বলেছি, প্রত্যেকটা গাছ ফ্রেশ এবং তরতাজা, প্রত্যেকটা গাছ হেলদি গাছ এবং প্রত্যেকটা জৈবভাবে এখানে মানে গাছ তৈরি করা হয়, এটা আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন প্রুনিং এর ব্যাপারটা একটু বল।
প্রুনিং এর ব্যাপারটা যদি হয়, প্রুনিং কি করবো আমরা? জবা গাছের প্রুনিংটা ছোট থাকতে করবো, লম্বা হতে দেবো না গাছকে।
আচ্ছা
ছোট থাকতে যদি আমি মাথাটাকে এই যে অগ্র মুকুলটাকে আপনাকে টুক করে ভেঙে দিই একটুখানি, তাহলে এই সাইড থেকে ডালগুলো বড় হয়ে যাবে, বেরিয়ে যাবে।
আচ্ছা,
আবার যদি সেটাকে করতে চাই তো সাইড থেকে যখন ডাল বেরোবে সেটাও এরকম অল্প করে মাথাগুলো ভেঙে দেবো। তো এইভাবেই প্রুনিং করা সম্ভব, আর কিছুই না।
তাহলে গাছটা কি বসিয়ে বসিয়ে
গাছটা গাছটা বুশি হবে, সুন্দর হবে।
ব্যাস, ছোটো গাছে ফুলটা হবে দেখতে হবে, টবের ভিতরে মানায় ভালো, টবের ভিতরে লম্বা হয়ে গেলে তো ভালো লাগে না গাছ।
এবং ছোট গাছে ফুলটা বেশি হয়, বেশি হয়, একদম একদমই তাই। এটা একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটা বললেন, এটাও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ গাছ, হ্যাঁ প্রুনিংয়ের ব্যাপার খেয়াল রাখতে হবে,
এর প্রুনিংটার দিকে খেয়াল রাখতে হবে, মানে বেশি ডাল লম্বা হলে সমস্যা,
প্রুনিংটার দিকে খেয়াল রাখবেন আপনারা। হ্যাঁ, প্রুনিংটা এমনভাবে করবো যেন গাছটা একটা গোল শেপ, শেপটা যেন গোল হয়, এরকম একটা, হ্যাঁ সেটা শেপটা এইভাবে করবো।
গোল শেপ দেখতেও ভালো লাগবে, ফুলটাও আসবে।
কোনো ডালের হচ্ছে এক ইঞ্চি কাটা যাবে, কোনো ডালের হাফ ইঞ্চি কাটা যাবে, কোনো ডালের আবার চার ইঞ্চি কাটা যাবে।
একদম একদম।
এইভাবে প্রুনিংটা করতে হবে।
আচ্ছা
আমরা শেপটা আমাকে আমাদের মতন তৈরি করে নিতে হবে, নিজের মনের মতো করে। ঠিক আছে, হ্যাঁ নমস্কার।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা আবার নেক্সট কোনো গাছ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, ততক্ষণ আপনারা অপেক্ষা করুন।
নিয়ে হ্যাঁ পরবর্তী।